আপনি প্লে স্টোর থেকে যে সফটওয়্যারটি নামান না কেন সেটা প্রিমিয়াম ভার্সনে হবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি প্লে স্টোর থেকে যে সফটওয়্যারটি নামাবেন সেটা প্রিমিয়াম ভার্সনে ডাউনলোড হয়ে আসবে আপনার ফোনে। এর জন্য আপনাকে কোনো চার্জ কাটবে না, কোনো পেমেন্ট করতে হবে না কাউকে, আপনার লাইফ টাইমের জন্য ইউজ করতে পারবেন। এবং সেটি কিভাবে করবেন চলুন আমরা স্ক্রিনের মাধ্যমে দেখে আসি। তো এই কাজটির জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের যে ক্রোম ব্রাউজার আছে, আপনারা জাস্ট সেই ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে, আমার ক্রোম ব্রাউজার, আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা এখান থেকে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে সার্চে গিয়ে লিখবেন, এখানে লিখবেন happy H A P Y M O D, আপনারা জাস্ট হ্যাপি মোড লিখে সার্চ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি উপরে হ্যাপি মোড লিখে সার্চ করছি, ঠিক আছে। আপনারা জাস্ট এইভাবে হ্যাপি মোড লিখে সার্চ করবেন, করার পরে সার্চ বাটনে অথবা গো বাটনে ক্লিক করবেন। এখানে আপনারা প্রথমেই দেখতে পারবেন আপনাদের সামনে একটা ওয়েবসাইট আছে, এই যে দেখতে পাচ্ছেন হ্যাপি মোড ডট অর্গানাইজেশন, ঠিক আছে। আপনারা এই লিঙ্কটা একটু ভালো করে দেখে নেন এবং আপনারা এই লোগোটা একটু ভালো করে দেখে নিন। এই যে লোগোটা, আপনারা একটু লোগোটা ভালো করে দেখে নিন। আপনারা জাস্ট এর উপরে একটা ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে আসলে দেখবেন ডাউনলোড নাও। আপনারা এখানে দেখতে পারবেন যে ডাউনলোড নাও লেখা আছে, আপনারা জাস্ট এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার যে ভার্সনে অ্যাপস নামাতে চান সেই ভার্সন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনার ডাউনলোড হ্যাপি মোডের উপরে একটা ক্লিক করে দেবেন, এটা লাস্ট ভার্সন, ঠিক আছে, লেটেস্ট ভার্সনটা আপনারা সেটাই ডাউনলোড করে নেবেন। এখান থেকে আমি এটার উপর ডাউনলোডে ক্লিক করে দিলাম। যেহেতু আমার এখানে ডাউনলোড করা আছে তাই এখানে ডাউনলোড অ্যাগেইন দেখাচ্ছে, ঠিক আছে। যেহেতু আমার এখানে ডাউনলোড করা আছে, আপনারা জাস্ট এটাকে ডাউনলোড করে ওপেন করে নেবেন।
অ্যাপসটা ওপেন করার পর আপনারা এই অ্যাপসে সকল ধরনের প্রিমিয়াম সফটওয়্যার পেয়ে যাবেন। আপনি যা চাইবেন তাই পাবেন। এখানে সকল ধরনের প্রিমিয়াম সফটওয়্যারগুলো দেওয়া আছে। আপনি যেটা ডাউনলোড করতে চান সিম্পলি সেটা শুধুমাত্র এই যে উপরে সার্চ বাটন দেখতে পারবেন, আপনারা জাস্ট সার্চ করে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন।
তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Facebook পেজ থেকে দেখতে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।